আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের ৬৭ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, এই কাজটি আমাদের করতে হবে। দেখো, একটি ছক আছে, এই ছকটি আমাদের পূরণ করতে হবে। এখানে তিনটি প্রশ্ন রাখা আছে, এখানে তিনটি, এখানে তিনটি, ঠিক আছে? এগুলো আমাদের উত্তর করতে হবে। দেখো, ওখানে এগুলো তো তোমাদের বইতেই লেখা আছে, ঠিক আছে? এর উত্তরগুলো হবে কি যে ফুচকা খাওয়া, ঝালমুড়ি খাওয়া, ৩ নম্বর হইতে কি কোমল পানীয় খাওয়া, এখানে হবে কি ১ নম্বরে যে দামি কাপড় কেনা, বেশি বেশি ঘুরতে যাওয়া, দামি খেলনা কেনা, এখানে হবে বই কেনা, স্কুল ব্যাগ কেনা, তারপরে কি জ্যামিতি বক্স কেনা, ঠিক আছে? এগুলো তো তোমাদের বইতেই ছিল যে তোমার কি কি বদঅভ্যাস, যেমন জাঙ্ক ফুড আছে না আছে যা বাদ দিতে হবে। এখানে বলা হয়েছে যে তোমার কি কি বিলাসিতা আছে যা কমাতে হবে, যে তোমার কি কি প্রয়োজন আছে যা কিনতে হবে। এগুলো তো বইতেই আছে। তোমাদের জাস্ট ওখানে তিনটে প্রশ্ন আছে, তার উত্তর হবে এই তিনটে। তারপর এখানে আছে তিনটে প্রশ্ন, তার উত্তর হবে এই তিনটে, আর এখানে আছে তিনটে, ওই তিনটের উত্তর হবে এই তিনটে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এতটুকুই ছিল তোমাদের ৬৭ নম্বর পৃষ্ঠার কাজ।